কোন বানানটি শুদ্ধ ভাইয়া? মারাত্মক লেভেলের গুরুত্বপূর্ণ, সবাই উত্তর করবে এটা, সবাই। আমি একাধিকবার এই প্রশ্নের উত্তর দিয়েছি, আমি একাধিকবার প্রশ্নের উত্তর দিয়েছি কোন বানানটি শুদ্ধ। এই একই উদাহরণ, এই একই উদাহরণ আমি একাধিকবার দিয়েছি। আমার প্রত্যেকটা প্রিয় ভাই বোন এটা উত্তর করে যাবেন, একজন সিঙ্গেল পার্সন যেন বাকি না থাকে। যেভাবে হোক উত্তর করে যাবেন, ভুল হোক সঠিক হোক, জেনে হোক না জেনে হোক, এটার অবশ্যই উত্তর আজকে করে যেতেই হবে আপনাকে।
যে যদি দেখেন হ্রস্বই থেকে ঔ পর্যন্ত থাকে কোনো বর্ণ অথবা কার, হ্রস্বই থেকে ঔ পর্যন্ত বর্ণ অথবা হ্রস্বই থেকে ঔ পর্যন্ত কোনো কার থাকে, এরপরে হয় এরপরে হয় মূর্ধন্য স। আবার যদি দেখেন স্বরে অ বা স্বরে আ থাকে, স্বরে অ বা স্বরে আ থাকে, তাহলে এরপরে হবে দন্ত স। এরপরে কি হবে ভাইয়া? দন্ত স। এখন আমরা বানানের মধ্যে চলে যাই। এখন দেখি ভাইয়া মূর্ধন্য স দন্ত স দিকে লক্ষ্য করি, আর বাকিটুকু লক্ষ্য করার দরকার নাই, সব জায়গায় এক। কল্যাণী কল্যাণী কল্যাণী, এই সম্পূর্ণ কিছু এক। এতটুকু আমাদের আলোচনার বিষয় না, এতটুকু আমাদের আলোচনার বিষয় না, এতটুকু আমাদের আলোচনার বিষয় না। তাহলে আমি আগে লাল দাগ দিয়ে ভরে দেই জিনিসটা। এতটুকু আমাদের দেখার দরকার নাই। আমাদের কাজ করব আমরা শর্ট টেকনিকে। আমার চাকরি পাইতে হবে, আমার চাকরি পাইলেই হলো, পরবর্তীতে যা শেখার সে শিখবো। যদি প্রাইমারি স্কুলে চাকরি হয় ও আর শেখা লাগবে না, অটোমেটিক হয়ে যাবে। হাই স্কুলে হলে ও আর শেখা লাগবে না, অটোমেটিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই ভাইয়া। এখন এই যে এখানে দেখি আমরা, এর মধ্যে কিন্তু আমাদের উত্তর চলে আসছে। হ্যাঁ ভাইয়া আমি তো উত্তর করব, রোদেলা প্রিয় বোন আমার, আমি তো উত্তর করবো শোনা। এখন একটু এই দেখ, এইদিকে একটু মনোযোগ দাও শোনা, এই যে শোনা, এদিকে এই যে শোনা। এখন দেখো এই যে আশু আছে, আবার মূর্ধন্য স আছে। এখন আকার আছে, মূর্ধন্য স আছে। এখন আকারের পরে কি মূর্ধন্য স হয় পাখি? না, হয় না। তাহলে হবে কি ভাইয়া? একারের পরে মূর্ধন্য স হয় ভাইয়া। এখন দেখি এখানে একার আছে, একারের পরে আবার দন্ত স দিয়েছে। এখন একারের পরে দন্ত স হয় না, একারের পরে হবে মূর্ধন্য স। আবার এবার একার আছে, এবার তালব্য স দিয়েছে। ভাই তালব্য স তো এখানে উত্তর হবেই না, তালব্য স তো এখানে উত্তর হবেই না। তাহলে এখানে তালব্য সটা আগে থেকে বাদ দিয়ে দিলাম, কেটে দিলাম, মুছে দিলাম, ধ্বংস করে দিলাম।
ও আমার প্রিয় ভাই বোন, তাহলে এখানে উত্তর হচ্ছে কোনটা? এসু হলে মূর্ধন্য স হবে। এই যে একার আছে, একার আছে, একার আছে, একার কি এর মধ্যে আছে না? এর মধ্যে একার আছে, একার যেহেতু আছে এরপরে মূর্ধন্য স হবে। আমি উত্তর দিয়ে দিলাম গ নাম্বার। গ নাম্বারে কি আছে দেখি, এই যে কল্যাণী এসু, একার আছে মূর্ধন্য স হয়েছে, উপরে একার আছে দন্তস্ব দিয়েছে, হবে মূর্ধন্য স, হলো না উত্তর। আশু, এখানে আ আছে দন্তস্ব হবে, দিয়েছে মূর্ধন্য স, এটা উত্তর হবে না। তাহলে ক হলো না, খ হলো না, ঘ হলো না, উত্তর হবে কি গ নাম্বার।